নমস্কার প্রিয় দর্শক, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। রাজনৈতিক ব্যক্তিত্বদের নিয়ে ভিডিও করি বলে এটা ভাববেন না যে আমি কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত। আমি নিরপেক্ষ এবং সত্যান্বেষী। আমি যা কিছু আপনাদের সামনে উপস্থাপন করি তার কোনো তথ্যই আমার মন গড়া নয়, সব কিছুরই বিশ্বাসযোগ্য তথ্যসূত্র রয়েছে। সত্যিটাকে সমাজের সামনে তুলে ধরা আমার কর্তব্য ও এক প্রকার দায়িত্ব বলে মনে করি। আমাদের আজকের টপিক পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে জ্যোতি বসু তার প্রথম মেয়াদে অর্থাৎ 1977 থেকে 1982 সালের মধ্যে কি কি কাজ করেছেন। 1977 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের সময় জনতা পার্টি এবং ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির মধ্যে আলোচনা ভেঙে যায়। এর ফলে ভারতীয় জাতীয় কংগ্রেস, জনতা পার্টি এবং ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বাধীন বামফ্রন্ট জোটের মধ্যে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়। নির্বাচনের ফলাফলে বামফ্রন্ট 290টি আসনের মধ্যে 230টি আসন জিতে আশ্চর্যজনকভাবে জয়লাভ করে এবং সিপিআইএম এককভাবে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। জ্যোতি বসু 2000 সালে অবসর গ্রহণের আগে পর্যন্ত পরবর্তী 23 বছর ধরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন। তিনি 1977 থেকে 2000 সাল পর্যন্ত সাতগাছিয়া আসনের প্রতিনিধি হিসেবে বারবার নির্বাচিত হয়েছিলেন। ক্ষমতায় আসার প্রথম মেয়াদে জ্যোতি বসুর নেতৃত্বে বামফ্রন্ট সরকার বেশ কয়েকটি কৃষি ও প্রাতিষ্ঠানিক সংস্কার শুরু করে, যার ফলে দারিদ্র্যের হার হ্রাস পায়, কৃষি উৎপাদনে তাৎপর্যপূর্ণ বৃদ্ধি পায় এবং রাজনৈতিক মেরুকরণ হ্রাস পায়। এটি 1960-এর দশকে ভারতে সবুজ বিপ্লবের মাধ্যমে আনা প্রযুক্তিগত অগ্রগতির বৃহৎ পরিসরে গ্রহণকেও সক্ষম করে। কৃষি প্রবৃদ্ধি 1970 থেকে 1980 সালের মধ্যে বার্ষিক গড় 0.6% থেকে বেড়ে 1980 থেকে 1990 সালের মধ্যে 7%-এরও বেশি হয়ে যায় এবং রাজ্যটিকে 1980-র দশকের কৃষি সাফল্যের উদাহরণ হিসেবে বর্ণনা করা হয়। এই সময়কালে পশ্চিমবঙ্গ রাজ্য খাদ্য আমদানিকারক থেকে খাদ্য রপ্তানিকারক হয়ে ওঠে এবং অন্ধ্রপ্রদেশ ও পাঞ্জাব রাজ্যগুলিকে ছাড়িয়ে সবচেয়ে বেশি চাল উৎপাদনকারী হয়ে ওঠে, যারা পূর্বে এই মর্যাদা ধারণ করেছিল। অন্যান্য রাজ্যের তুলনায় হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স বা মানব উন্নয়ন সূচক অনেক দ্রুত উন্নতি করেছে বলে উল্লেখ করা হয়েছে। 1975 সালে দেশের সর্বনিম্ন অবস্থান থেকে 1990 সালে জাতীয় গড়ের উপরে পৌঁছেছিল।
1977 থেকে 1980 সালের মধ্যে জ্যোতি বসু প্রায় 10 লক্ষ একর সর্বোচ্চ সীমা উদ্বৃত্ত জমি শনাক্তকরণ করে পরবর্তীকালে পুনর্বন্টন তদারকি করেছিলেন। এই সময়ের মধ্যে ভূমিহীন গ্রামীণ পরিবারের সংখ্যা 35% হ্রাস পেয়েছিল। পঞ্চায়েত আইনের বিধান সংশোধন ও বাস্তবায়নের মাধ্যমে বসু সরকার পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ প্রক্রিয়া শুরু করে। 1978 সালের 4 জুন 14 বছর পর স্থানীয় সংস্থা নির্বাচন পুনরায় শুরু হয় এবং পশ্চিমবঙ্গের 15টি জেলা পরিষদ, 324টি পঞ্চায়েত সমিতি এবং 3242টি গ্রাম পঞ্চায়েত থেকে 56,000 প্রতিনিধি নির্বাচিত করার জন্য প্রথম সরাসরি নির্বাচন অনুষ্ঠিত হয়। 1993 সালের মধ্যে প্রতিনিধির সংখ্যা 71,000-এরও বেশি প্রতিনিধিতে উন্নীত হয়। বসুকে পশ্চিমবঙ্গে গণতন্ত্র এবং স্বশাসিত ইউনিট প্রবর্তনে সফল হওয়ার জন্য কৃতিত্ব দেওয়া হয়, যা আমলাতান্ত্রিক স্বচ্ছতা, সেচ কাজ, গ্রামীণ অবকাঠামো এবং রাজনৈতিক অংশগ্রহণ এবং ফলস্বরূপ জীবনযাত্রার মান উল্লেখযোগ্যভাবে উন্নত করে। রাজ্যে পঞ্চায়েত রাজের সফল বাস্তবায়ন সর্বোচ্চ সীমা উদ্বৃত্ত জমির শনাক্তকরণ এবং পুনর্বন্টনে একটি অবিচ্ছেদ্য ভূমিকা পালন করেছে বলেও উল্লেখ করা হয়েছে এবং 1980-র দশকে কৃষি প্রবৃদ্ধির উত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নতুন সরকারের গৃহীত আরও গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলির মধ্যে ছিল অপারেশন বর্গা। 1978 সালে প্রবর্তিত এটি ভূমি সংস্কারের জন্য একটি ব্যাপক এবং মৌলিক পদক্ষেপ ছিল, যা 1979 এবং 1980 সালে দুটি আইনের মাধ্যমে আরও আনুষ্ঠানিকভাবে রূপ দেওয়া হয়েছিল। এই অভিযানের লক্ষ্য ছিল পূর্বপুরুষদের রেকর্ডের উপর নির্ভর না করে বর্তমান পেশাগত অবস্থার ভিত্তিতে বর্গাদারদের সক্রিয়ভাবে চিহ্নিত করা এবং রেকর্ড করা, জমির মালিকদের কাছ থেকে ফসলের ভাগ পাওয়ার বর্গাদারদের অধিকার এবং জমির স্বেচ্ছায় বিক্রয় এবং উদ্বৃত্ত জমি জোরপূর্বক বিক্রয়ের ক্ষেত্রে জমির অগ্রাধিকারের অধিকার প্রয়োগের জন্য সরকারি নথিপত্র তৈরি করা। 1982 সালের মধ্যে রেকর্ডকৃত বর্গাদারদের সংখ্যা 0.4 মিলিয়ন থেকে 1.2 মিলিয়নে বৃদ্ধি পায়। এই অভিযান বাস্তবায়নের ফলে বর্গাদারদের সামাজিক মর্যাদা এবং ভাড়াটেদের নিরাপত্তা উন্নত হয়েছে এবং অর্থনৈতিক বৈষম্য হ্রাস পেয়েছে বলে জানা গেছে। এছাড়াও উচ্ছেদের হুমকির অভাব এবং বর্ধিত উৎপাদন অংশীদারিত্বের কারণে অধিক উৎপাদন প্রণোদনার ফলে এই সময়কালে কৃষি প্রবৃদ্ধির প্রায় 36% অবদান ছিল।
অভিযানটি কৃষকদের অর্থনৈতিক স্থিতিশীলতা উন্নত করে পশ্চিমবঙ্গে কৃষকদের আত্মহত্যার বিরুদ্ধে একটি সুরক্ষা কাবচ তৈরি করেছিল। বামফ্রন্ট সরকার পূর্ব পাকিস্তান থেকে আগত 1,36,000 কৃষিজীবী শরণার্থীর পুনর্বাসনের জন্য সুন্দরবন অঞ্চলে অর্থাৎ গঙ্গাবদ্বীপে 2,47,000 একর সহজে পুনরুদ্ধারযোগ্য জমি চিহ্নিত করে। ডক্টর বিধানচন্দ্র রায়ের আমলে অনেক শরণার্থীকে দণ্ডকারণ্যের শরণার্থী শিবিরে স্থানান্তরিত করা হয়েছিল এবং বামফ্রন্ট সরকার পশ্চিমবঙ্গে তাদের পুনর্বাসনের জন্য পদক্ষেপ নিয়েছিল। প্রাথমিকভাবে জ্যোতি বসু এবং বামফ্রন্ট সরকার দণ্ডকারণ্য শিবির থেকে উদ্বাস্তুদের দ্বারা চিহ্নিত জমিতে স্বেচ্ছায় পুনর্বাসনের অনুমোদন দেয়, যাতে তারা সক্রিয়ভাবে তা করতে উৎসাহিত হয়। তবে পুনর্বাসন প্রক্রিয়া বাস্তবায়ন নিষ্প্রভ হয়ে পড়ে এবং সুন্দরবনে পরিবেশ সুরক্ষার জন্য সংশোধিত অগ্রাধিকারগুলির সাথে বাধাপ্রাপ্ত হয়। 1978 থেকে 1979 সালের মধ্যে একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে। দণ্ডকারণ্য থেকে পুনর্বাসনের জন্য বাংলায় ফিরে আসা এই দরিদ্র শরণার্থীদের একটি বড় দল মরিচঝাঁপির প্রত্যন্ত দ্বীপে অবৈধভাবে জমি দখল করে নেয় এবং উচ্ছেদ করতে অস্বীকৃতি জানায়। 1979 সালের জানুয়ারিতে অর্থনৈতিক অবরোধের পর সরকার জোরপূর্বক উচ্ছেদ অভিযান চালায়, যার ফলে পুলিশকর্মীদের নির্বাচনে বেশ কয়েকজন শরণার্থীর মৃত্যু হয়। এই ঘটনা সরকারের তীব্র সমালোচনার জন্ম দেয় এবং মিডিয়া, বিরোধী দল এবং বামফ্রন্ট জোটের সদস্যদের মধ্যে বিতর্কের জন্ম দেয়। তবে সরকার উচ্ছেদের আনুষ্ঠানিক তদন্তের দাবি প্রত্যাখ্যান করে এবং জ্যোতি বসু নিশ্চিত করেন যে মিডিয়া এটিকে অত্যন্ত অতিরঞ্জিত করেছে। শেষ পর্যন্ত সরকারি পরিসংখ্যানে মৃত্যুর সংখ্যা 2 জন বলে উল্লেখ করা হয়েছিল, কিন্তু তদন্তের অভাবের কারণে পরবর্তী বছরগুলিতে হত্যাকাণ্ড সম্পর্কে বিভিন্ন ধরনের অনুমান প্রচারিত হয়েছিল। 1981 সালে পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইন 1951-তে একটি নতুন সংশোধনী আনা হয়েছিল, যা পূর্ববর্তী আইনের ফাঁক ফোকরগুলি পূরণ করার চেষ্টা করেছিল। সংশোধনীতে মৎস্য ও বাগানের মতো অকৃষি জমির উপর ঊর্ধ্বসীমা প্রবর্তন করা হয়েছিল, যার পূর্বে কোনো ঊর্ধ্বসীমা ছিল না, এবং ট্রাস্টের দখলে থাকা জমিগুলিকে তার সুবিধাভোগীদের ব্যক্তিগত ঊর্ধ্বসীমা গণনায় অন্তর্ভুক্ত করার বিধান প্রণয়ন করা হয়েছিল। এটি সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানের মালিকানাধীন জমিগুলিতে রায়ত অর্থাৎ ভূমি মালিকানা হিসাবে স্বীকৃতি বাতিল করে এবং পুনর্নির্ধারণ করে, যার সর্বোচ্চ 7 স্ট্যান্ডার্ড হেক্টর অর্থাৎ প্রায় 17 একর জমির মালিকানা ছিল। পরবর্তী ভিডিওতে আমরা জানব জ্যোতি বসু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে তার দ্বিতীয় দফায় কী কী কাজ করেছিলেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।